আজকে দুপুরে রান্নার আয়োজন কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। রুই মাছ দিয়ে শীতকালীন সবজি, ফুলকপি, আলু, শিম রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি প্রথমে ফুলকপি আর আলুটা তেলে লবণ দিয়ে হালকা করে ভেজে নেব, তাহলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। লালচে কালার করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজটাকে হালকা করে ভেজে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে তারপরে তরকারিটা আমি দিয়ে দিচ্ছি। তো তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আর এদিকে মাছটাকে আমি লাল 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 করে ভেজে নিয়েছি। এই তো তরকারিটা ভালো ভাসছে। এখন আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব আমি। আর শীতকালে বেশিরভাগ এই তরকারিগুলো খেতে খুবই ভালো লাগে মাছ দিয়ে। তো হালকা ঝোল রাখবো, তো ঝোলটা আমি আর একটু শুকিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তা আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর শীতকালে বেশিরভাগ ধনিয়া পাতা না দিলে তরকারিটা খেতে ভালো লাগে না, খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার তাজা রুই মাছ দিয়ে ফুলকপি আলু শিম রান্না। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এরপরে আমি আমাদের ছাদ বাগানে পুঁই শাক তুলে নিয়ে আসছি, তাজা পুঁই শাকটা ভাজি করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আর পেঁয়াজের পাতা দিয়েছি। তো কিছুক্ষণ ভেজে এরপরে ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম। দেখেন পুঁই শাকের কালারটা কত সুন্দর, একেবারে টাটকা, নিজেদের হাতে লাগানো শাকসবজি খেতে খুবই ভালো লাগে, কোনো প্রকারের ভেজাল নেই। আপনারা আমাদের মতো ছাদে গাছ লাগাবেন, শাকসবজি লাগাবেন, তাহলে নিজেদের যে কিছু প্রয়োজন চাহিদা এটা মিটে যাবে। তো আমি শাকটাকে শাকের মধ্যে কোনো প্রকারের পানি দিয়ে নিয়ে তেলের উপরে ভাজবো, আর সামান্য কিছু পানি বের হয়েছে, পানি দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো একদম ভাজা ভাজা করে নেব আমি, যাতে কোনো প্রকারের পানি না থাকে।
মুরগি কি আলু আছে না? মুরগি আলু আছে না?
এই তো আমার শাক ভাজিটা হয়ে গেল। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।